আমি অনির্বাণ, তোমরা দেখছো অনির্বাণের স্টোরি চ্যানেল। আবারও কিন্তু নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, ব্র্যান্ড নিউ। আর আজ যাচ্ছি কিন্তু কল্যাণীতে। তো এখন বাজে কিন্তু ঘড়ি পড়া হয়নি, এখন বাজে বারোটা, বাড়িতে রয়েছি। ঘড়িটা পড়ছে, মা ঘড়িটা দাও। তো এরকমভাবে কিন্তু বৌদি মা সবাইকে জ্বালিয়ে জ্বালিয়ে সব কিছু পরে ঠোরে তো এখন যাচ্ছি। তো কারা কারা যাচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি, চলো ওখানে গিয়ে দেখাচ্ছি। তো ট্রিপল নিয়েছি আমার গাড়িতে, দেখতে পাচ্ছ দুটো প্যাসেঞ্জার নিয়েছি, গাড়ি তেল তেল ভরে দেবে, তার জন্য আমি যাচ্ছি। হ্যাঁ তোরা তেল ভরে দিবি তো? হ্যাঁ হ্যাঁ, তেল না ভরে দিলে কিন্তু এক্ষুনি এরকম করে ধাক্কা মারো, গাড়িতে ফেলে দেবো।
একদম একদম দেবো দেবো। না না, এখনই দেবো, এখনই দেবো, এখনই দেবো।
আর পেছনে তার সঙ্গে আরো আমাদের সঙ্গে রয়েছে আরো কিছু সঙ্গী, তো তাদের সঙ্গে আমি দেখিয়ে দিচ্ছি, আমাদের পাড়ারই দাদাভাই হবে। তো হ্যাঁ পিছনে রয়েছে পাপ্পুদা। কি করবি তুই? হ্যাঁ একটু পরে দেখাবি, দাঁড়া। না ওদের এক এক করে আসতে বল।
এখন আমরা চলে এসেছি কিন্তু কল্যাণীতে। আর কল্যাণীতে কিন্তু একদমই ভিড় নেই বললেই চলে। তো খুবই এখানে কিন্তু ভিড় কম দেখতেই পাচ্ছ। তো আজ হলো পঞ্চমীর রাত বা ষষ্ঠীর সকাল বলতে পারো। তো এখানে দেখতে পাচ্ছ এখন বাজে কিন্তু একটা ছেচল্লিশ। তো এখন যাচ্ছি কিন্তু আমরা কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের ঠাকুরটা দেখতে বা প্যান্ডেলটা ওপেন করতে। তো চলো যাওয়া যাক।
আমরা কিন্তু ফাইনালি চলে এসেছি এখন আইটিআই মোড়ের পুরো একদম পূজা গ্রাউন্ডে। আর এখন কিন্তু আমরা এন্ট্রি নিচ্ছি। তো এই আমাদের আরেকজন রয়েছে রবীন্দা, তো এই আরেকজন রয়েছে। তো খুবই সুন্দর লাগছে প্যান্ডেলের লাইটিংটা, তোমরা দেখতে পাচ্ছ কতটা সুন্দর।
ওরা তো মানে এই মাঠের কথাই বলছিল তখন।
কিন্তু ঢুকে গেছি কল্যাণী লুমিনাস ক্লাবের দু হাজার পঁচিশের প্যান্ডেলের মধ্যে। দেখতে পাচ্ছ এরকম কিন্তু কিছুটা প্যান্ডেল রয়েছে চারি সাইডটা, তো খুবই ভালো লাগছে। বাহ, অসাধারণ। আর তোমাদেরও কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আজ আমরা কিন্তু খুবই তাড়াতাড়ি কিন্তু দেখে ফেলেছি পুজো, মানে সরি আইটিআই মোড়ের প্যান্ডেলটা, আর খুবই সুন্দর হয়েছে। তো তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর এখন কিন্তু সবাই এখনো এসে পারিনি, অনেকজন এসেছি, এটাই হলো অসুবিধা। তো দেখি সবাই আসুক, তারপর ওরা খুঁজি। আর এখন যাই দেখি কোন প্যান্ডেলে যাচ্ছি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি, চলো। এখন কিন্তু আমরা চলে এসেছি আমাদের সেকেন্ড প্যান্ডেল হোপিং রথতলা। আর এখানে কিন্তু হয়েছে স্বামীনারায়ণ মন্দির। আর এই পাপ্পুদা, পাপ্পুদা কিন্তু পাপ্পুদাকে পুলিশ ধরেছিল, কি করছিল? ও পাপ্পুদা, তোরা পুলিশ ধরছিল কেন? আর লাইন টপকাবি? পুলিশ ধরে কান ধরে তারপরে সরাইছে, কান ধরে উঠবাস করালো। তো এসব বাদ দাও, ইয়ার কি মারছিলাম, জাস্ট জোকে পার্ট। তো খুব সুন্দর প্যান্ডেলটা হয়েছে, কিন্তু আগের বারের মতো এতটা ভিড় নেই। আজ এসেছি ষষ্ঠী বলে, ষষ্ঠী বলে এতটা ভিড় নেই। তো খুবই ভালো লাগলো, এরকম এত ফাঁকায় ফাঁকায় যে দেখতে পাচ্ছি, খুবই ভালো লাগলো, খুবই। এরকম ফাঁকায় ফাঁকায় ঠাকুর দেখার মজাটাই আলাদা। এখন বাজে দুটো সাতাশ, আর গরম কিন্তু ভালোই রয়েছে। বাহ সুন্দর। চলো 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 চলো। পুপুমাল কারা পুপু। অবশেষে কিন্তু আমরা পৌঁছে গেছি স্বামীনারায়ণ মন্দিরের ভেতরে। এরকম কিছুটা দেখতে পাচ্ছ। তো খুবই সুন্দর, বাহ প্রতিমাটা তো অসাধারণ লাগছে, মাকে কিন্তু খুবই সুন্দর লাগছে। আর ওপরটা তো জাস্ট অসাধারণ, দেখতে পাচ্ছ এরকম কিছুটা কিন্তু রয়েছে।
বাইরে এসো, বাইরে গেলাম।
ওয়াও, দেখতে পাচ্ছ আমরা কিন্তু ওই সাইড থেকে দেখে এসেছি ঠাকুর, আর এই সাইডে কিন্তু এখন অনেকটাই কিন্তু ভিড় রয়েছে। তো এরা মনে হয় জানে না যে এই সাইডে ফ্রি লাইন আছে। তো দেখতে পাচ্ছ কত এখানে এই সাইডে লাইন আছে। আর এই সাইড দিয়ে গেছি আমরা একদম সোজা গিয়ে সামনের দিক দিয়ে, তো ওখানে কিন্তু একদম লাইন নেই বললেই চলে। তো এরকমই কিন্তু কিছুটা ব্যাপার। দেখতে পাচ্ছ কতটা কিন্তু ভিড় জমে গেছে। আর এখন বাজে কিন্তু দুটো পঁয়তাল্লিশ, তিনটে বাজতে যায়, পৌনে তিনটে। অবশেষে এখন আমরা চলে এসেছি কিন্তু এ নাইন স্কোয়ার পার্কে। আর এখন বাজে কিন্তু ঘড়ির কাঁটায় তিনটে তিন। তো প্যান্ডেলটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, আর এত ফাঁকায় ফাঁকায় যে দেখতে পারবো সেটা আমি আশাই করিনি। তো এবছর কিন্তু কল্যাণীর প্যান্ডেলগুলো খুবই তাড়াতাড়ি আর খুব সহজেই কিন্তু আমরা খুব তাড়াতাড়ি প্যান্ডেলগুলো কিন্তু দেখে শেষ করে ফেলেছি। তো খুবই ভালো লাগছে।
প্যান্ডেলের থিমটা কিন্তু খুব সুন্দর হয়েছে, বাহ। চলো দেখি ভিতরের দিকে যাওয়া যাক। এ বাঁশি বাজায় কি প্রমাণিত করতে যাচ্ছে। অবশেষে কিন্তু আমাদের প্রতিমা দেখা ডান। তো আমরা কিন্তু তিনটে প্যান্ডেল বেশিক্ষণ না, চার ঘন্টার মধ্যে দেখে নিয়েছি যাতায়াতে। অবশেষে কিন্তু আজকের আমাদের প্যান্ডেল হোপিং পর্ব এখানে এন্ড হচ্ছে। তো আমরা কিন্তু এতজন মিলে এসেছি, তো কতজন এখানে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, কয়টা গাড়ি এসছে? চারটে গাড়িতে নয় জন, আমার গাড়িতে তিনজন আর সব গাড়িতে দুইজন করে। আর পাপ্পুদা যেখানে যেখানে পুলিশ দেখেছে লাফ মেরে হাঁটতে হাঁটতে। তো তোদের এক্সপিরিয়েন্সটা কেমন হলো বল? খুব ভালো। খুব ভালো। তোর? খুব ভালো। এ সাত্যকিদা তুমি কিছু বলো।
খুব ভালো লেগেছে ঘুরে।
হ্যাঁ তারপরে না কি বলবি বলছিলি?
পাপ্পু বলবে কি?
এত তাড়াতাড়ি ঠাকুর?
হ্যাঁ, এত তাড়াতাড়ি ঠাকুর দেখা হয়ে গেল পঞ্চমীর দিন, তার জন্য বেশি একটা ভিড় হয়নি, ভালো ঠাকুর দেখেছি।
হ্যাঁ হ্যাঁ তো বেশিক্ষণ আমাদের কিন্তু লাগেনি। তো কতক্ষণ লাগলো প্রায় আমাদের?
কতক্ষণ? দেড় থেকে দু ঘন্টা, তার বেশিও না, তার থেকে কম, দু ঘন্টা কম।
হ্যাঁ দু ঘন্টার, হ্যাঁ দু ঘন্টার মধ্যে কিন্তু আমরা ঠাকুর ঠাকুর দেখা আমাদের ডান। আর এখন যাবো আমরা বাড়ির দিকে। তো আজকে ভিডিও কিন্তু লাইক সাবস্ক্রাইব শেয়ার করে দেবে।
ভালো লাগলে।
চলো দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। টাটা।